ব্রজভূমি মথুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি। যমুনা পাড়ে অবস্থিত এই শহর ভক্তের ভগবান যুগাবতার শ্রীকৃষ্ণের জন্মভূমি।
এই মথুরা আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। মথুরা কিভাবে আসবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, মথুরা ঘুরতে খরচ কত হতে পারে, সম্পূর্ণ তথ্য আপনাদের এই পর্বে আমি দেব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।
মথুরা রেলপথে ও সড়কপথে সারা দেশের সাথে যুক্ত। যারা ট্রেনে আসতে চান তারা সরাসরি মথুরা জংশন রেলওয়ে স্টেশনে আসতে পারেন। যারা কলকাতা থেকে আসতে চান, হাওড়া থেকে চম্বল এক্সপ্রেস সপ্তাহে একদিন করে মথুরার উদ্দেশ্যে ছাড়ে। এছাড়াও কলকাতা স্টেশন থেকে দুটি ট্রেন মথুরার উদ্দেশ্যে সপ্তাহে চলাচল করে। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মথুরা আসার জন্য সরাসরি ট্রেন পেয়ে যাবেন। এছাড়াও সরাসরি মথুরা ট্রেন না পেলেও আপনারা নিউ দিল্লি এসে সেখান থেকে ট্রেন ধরে মথুরা আসতে পারেন। আমি গিয়েছিলাম হাওড়া থেকে মথুরাগামী 12177 চম্বল এক্সপ্রেসে। এই চম্বল এক্সপ্রেসের ভ্রমণ অভিজ্ঞতা আমি গত পর্বে দেখিয়েছি। যদি না দেখে থাকেন আমি নিচের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে অবশ্যই দেখতে পারেন। যারা বিমান পথে আসতে চান তাদেরকে জানিয়ে রাখি, আপনারা সরাসরি বিমানে নিউ দিল্লি এসে সেখান থেকে সড়ক পথে অথবা ট্রেনে আপনারা মথুরা পৌঁছাতে পারেন। কলকাতা থেকে মথুরার দূরত্ব প্রায় 1400 কিলোমিটার। ট্রেনে আসতে সময় লাগবে আপনার 26 থেকে 30 ঘন্টা মতো। তো আমি চলে এসেছি মথুরায়, দেখতে পাচ্ছেন সামনে মথুরা রেলওয়ে স্টেশন। তো এই স্টেশনের বাইরে থেকেই আপনারা শেয়ারিং অটো পেয়ে যাবেন। মাত্র 30 টাকার বিনিময়ে আপনি পৌঁছে যাবেন শ্রীকৃষ্ণ জন্মভূমির সামনে। অটো আমাকে নামিয়ে দিল শ্রীকৃষ্ণ জন্মভূমির একদম সামনেই। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মভূমির প্রবেশ গেট এবং এই প্রবেশ পথের সামনেই আছে পোত্রাকুণ্ড। এই পোত্রাকুণ্ড হচ্ছে, মনে করা হয় এখানেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পর তার জামা কাপড় এখানেই কাচা হয়েছিল। তাই এই কুণ্ডটিও বেশ পবিত্র পুণ্যার্থীদের কাছে।
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি এখন আছি শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরাতে। তো আমার সামনে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমি, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমি, এখানে হচ্ছে ফোন নিয়ে প্রবেশ নিষেধ। তো ভিতরের ছবি আপনাদের দেখাতে পারবো না, আমি এখন যাচ্ছি দর্শন করতে।
শ্রীকৃষ্ণ জন্মভূমির ভিতরে কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস ও চামড়ার জিনিস নিয়ে আপনি প্রবেশ করতে পারবেন না। এবং এই জন্মভূমির একদম পাশেই আছে লকার। সামান্য কিছু অর্থের বিনিময়ে আপনি আপনার ব্যাগ এখানে রেখে আপনি ভিতরে প্রবেশ করতে পারেন। প্রবেশের জন্য আছে বেশ কয়েকটি গেট, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটি গেট থেকেই প্রবেশ করতে পারেন।
তো জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, তো আমি ভিতরে দর্শন করে আসলাম। ভিতরে ফোন নিয়ে প্রবেশ নিষেধ, তো ভিতরে আর আপনাদের কিছু দেখাতে পারবো না। আমি জানিয়ে দিচ্ছি ভিতরে কি ছিল।
ভগবান শ্রীকৃষ্ণ হলেন সনাতন হিন্দু ধর্মে পরম পুরুষোত্তম ভগবান। পুরাণ অনুযায়ী তিনি বিষ্ণুর অষ্টম অবতার। কৃষ্ণ জন্মস্থান মন্দির কমপ্লেক্সটি বেশ কয়েক কিলোমিটার জায়গা নিয়ে গঠিত। মন্দির প্রাঙ্গণের ভিতরে মূলত তিনটি মন্দির রয়েছে। কেশবদেব মন্দির, যেটি ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। এছাড়াও মূল গর্ভগৃহ মন্দির, যে কংসের কারাগারের কক্ষে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, সেই কক্ষের ভিতরে ভগবান শ্রীকৃষ্ণের একটি বাল্যকালের ছবি রাখা আছে। আর তৃতীয় মন্দিরটি হচ্ছে ভাগবত ভবন, যেখানে রাধাকৃষ্ণকে একসাথে পূজা করা হয়। এছাড়াও মন্দির চত্বরে আরও বেশ কিছু মন্দির আছে, আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই ঘুরে দেখবেন। এবং এর ভিতরে আসলে আপনারা এক আলাদা রকম অনুভূতি পাবেন, যেটা হয়তো মুখে বলে আমি কোনোভাবেই বোঝাতে পারবো না। এবার আসি মথুরায় কোথায় থাকবেন। মথুরায় থাকার জন্য অসংখ্য হোটেল ও ধর্মশালা আছে। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল অথবা ধর্মশালায় থাকতে পারেন। এখানে মোটামুটি হোটেল শুরু হয় 800 থেকে 2000 টাকার মধ্যে আপনারা ভালো হোটেল পেয়ে যাবেন। এছাড়া আরও কমে থাকতে চাইলে আপনারা ধর্মশালায় থাকতে পারেন। শ্রীকৃষ্ণ জন্মভূমির দর্শন সেরে আমি এখন চললাম দ্বারকাধীশ মন্দিরের উদ্দেশ্যে। এই দ্বারকাধীশ মন্দির শ্রীকৃষ্ণ জন্মভূমি থেকে আপনারা টোটোতে যেতে পারেন। সময় লাগবে 10 মিনিট মতো এবং ভাড়া মাত্র 10 টাকা। শ্রী দ্বারকাধীশ মন্দির মথুরার অন্যতম একটি প্রাচীন মন্দির। মন্দিরের বর্তমান কাঠামোটি 1814 সালে গোয়ালিয়রের মহারাজার অনুদানে তৈরি করা হয়েছিল এবং এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে দ্বারকানাথ বা দ্বারকাধীশ রূপে পূজা করা হয়। মন্দিরটির স্থাপত্য রীতিতে রাজস্থানী শৈলীর প্রভাব লক্ষ্য করা যায় এবং মন্দিরটির ভিতরে আছে বিশাল প্রাঙ্গণ এবং ভগবান কৃষ্ণকে শালিগ্রাম রূপের একটি শিলাতে পূজা করা হয়। সামনে দেখতে পাচ্ছেন দ্বারকাধীশজির মূর্তি। এছাড়াও এর ভিতরে আরও বেশ কিছু মন্দির আছে। মথুরায় আসলে কিন্তু এই দ্বারকাধীশ মন্দিরে অবশ্যই আসবেন। দ্বারকাধীশ মন্দিরে দর্শন সেরে সেখান থেকে মিনিট পাঁচেক পায়ে হেঁটেই আমি চলে আসলাম বিশ্রামঘাটে। এই বিশ্রামঘাট কিন্তু মথুরার একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান।
মথুরার সবচেয়ে জনপ্রিয় ঘাট কিন্তু এই বিশ্রামঘাট। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ তার অত্যাচারী মামা কংসকে হত্যা করার পর এই ঘাটে এসে বিশ্রাম নিয়েছিলেন, তাই এই ঘাটের নাম বিশ্রামঘাট। এবং এই জন্যই হিন্দু পুণ্যার্থীদের কাছে এই ঘাটটি বিশেষ পবিত্র স্থান। মথুরার এই বিশ্রামঘাটে কিন্তু নৌকা সফরও হয়। আপনারা চাইলে একটি নৌকা রিজার্ভও করে নিতে পারেন অথবা আমার মতো শেয়ারিংও যেতে পারেন। যদি একটি নৌকা রিজার্ভ করেন ভাড়া পড়বে 1500 থেকে 2000 টাকা। আমি মাত্র 100 টাকার বিনিময়ে একটি শেয়ারিং নৌকায় দরদাম করে উঠে পড়লাম। এই নৌকা ভ্রমণটি মূলত 30 থেকে 45 মিনিটের জন্য হয়ে থাকে এবং বিশ্রামঘাট থেকে শুরু করে কংসের কেল্লা পর্যন্ত আপনাকে নৌকার মাঝি ভাই ঘুরিয়ে দেখাবে এবং তার মাঝের বিভিন্ন ঘাটগুলি সম্পর্কে আপনাকে জানিয়ে দেবে। মথুরায় আসলে কিন্তু এই বিশ্রামঘাটে নৌকা সফর অবশ্যই করবেন। এরপর নৌকা চলে আসলো কংসের কেল্লাতে। সামনে দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে যে বড় কেল্লাটি, এটাই হচ্ছে সেই মথুরার অত্যাচারী রাজা কংসর কেল্লা। এরপর নৌকা আমাকে বিশ্রামঘাটের সামনেই ছেড়ে দিল। সেই বিশ্রামঘাট থেকে ঘাট বরাবর সোজা হেঁটেই আমি চলে আসলাম কংসের কেল্লাতে। সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই কংসের কেল্লা। এই কেল্লার ভিতরে বর্তমানে প্রবেশ নিষেধ এবং বর্তমানে কেল্লাটির ধ্বংসাবশেষই অবশিষ্ট পড়ে আছে। মথুরাতে মূলত এই চারটি দর্শনীয় স্থানই আছে। এছাড়াও আপনাদের হাতে সময় থাকলে আপনারা ভূতেশ্বর মহাদেব মন্দির ও গীতা মন্দির দেখে নিতে পারেন। পুরো Mathura ঘুরতে আপনার সময় লাগতে পারে মাত্র 4 থেকে 6 ঘন্টা এবং মাত্র 6 ঘন্টাতেই আমি এই মথুরা ভ্রমণ শেষ করে সেখান থেকে মাত্র 50 টাকার বিনিময়ে একটি অটো করে চলে আসি বৃন্দাবনে। এরপরে আমি দেখাবো শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন। বৃন্দাবন কীভাবে আসবেন, কী কী দেখবেন, সম্পূর্ণ তথ্য।
এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
সকলকে সুপ্রভাত বৃন্দাবন থেকে, জয় রাধে।
যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।
তো এই মুহূর্তে আমি আছি বৃন্দাবনে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যামকুণ্ড, এর পাশেই হচ্ছে রাধাকুণ্ড।
বৃন্দাবন ভ্রমণের ভিডিও শীঘ্রই আসছে।
এই পর্বে আমি বৃন্দাবন আপনাদের ঘুরে দেখাবো।
মধুর মধুর বংশী বাজে, এই তো বৃন্দাবন। একবার তাল মারো হাসো।